আজ আমি আপনাদের সাথে dhyerosher Tok ঝাল মিষ্টি একটি রেসিপি শেয়ার করছি। এই প্রচণ্ড গরমে ডাল ভাতের সাথে যদি ঢ্যাঁড়সের এই রেসিপিটি থাকে তাহলে খেতে খুব ভালো লাগবে। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি বানাবো সেজন্য চারশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়স যদি লম্বা থাকে সেক্ষেত্রে তিন টুকরো করে নিচ্ছি, আর যদি মিডিয়াম সাইজের থাকে সেক্ষেত্রে দু টুকরো করছি। রেসিপিটির জন্য ঢ্যাঁড়স একটু লম্বা লম্বা করেই কাটবো। আচ্ছা, সবগুলো ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে। এবার একটা টমেটো নিয়েছি, সেটাও কেটে নিচ্ছি। একটা লেবু নিয়েছি, বেশ বড় সাইজের লেবুটা রয়েছে, আমি এখানে পুরো লেবুটাই ব্যবহার করব। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর মাঝখান থেকে চিড়ে রাখবো। তবে একটা কথা বলবো, টক এবং ঝালের পরিমাণটা নিজেদের প্রয়োজন মতো রান্নায় ব্যবহার করবেন। কাটাকাটির কাজ শেষ, এবার সোজা রান্নায় চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, এখানে দু চামচ মতো আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আর এই রান্নাটি অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেল ভালো মতো গরম হলে এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রথমে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হওয়ার পর হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়েছি। এবার ফোড়নটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হোক, তারপর কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে এই ফোড়নের সাথে বেশ অনেকটা সময় ভাজবো। অন্তত পাঁচ থেকে ছ মিনিট সময় এই ঢ্যাঁড়স আমি ভেজে নেব। আর ঢ্যাঁড়স ভাজার সময় মানে এই প্রথমেই কিন্তু নুন ব্যবহার করব না। এবার মিক্সির জারে আমি কেটে রাখা টমেটোটা নিয়ে নিচ্ছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এই টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করব। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে দু চা চামচ হলুদ সর্ষে নিচ্ছি আর তার সাথে এক চা চামচ কালো সর্ষে নেব। একটা কাঁচা লঙ্কার সামান্য নুন দিয়ে এটা বেটে নিচ্ছি শিলে। তবে এখানে আপনারা উল্টোটাও করতে পারেন, মানে হলুদ সর্ষে কম ব্যবহার করে কালো সর্ষেও বেশি ব্যবহার করতে পারেন, আবার যে কোনো এক রকমের সর্ষে দিয়েও রান্নাটি করতে পারেন। এদিকে ছ মিনিট মতো ঢ্যাঁড়স ভালো করে ভেজে নিয়েছি। ঢ্যাঁড়স খুব ভালো করে ভাজা হবে, কিন্তু তার সবুজ রঙটা যাবে না, এটা খেয়াল রাখবেন। মানে ঢ্যাঁড়স ভাজতে ভাজতে কিন্তু কালো করে দেবেন না। এরপর আমি যে টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আবারও কিছুক্ষণ ভাজবো, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই রান্নাতে আমি ধাপে ধাপে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, তাই লঙ্কার পরিমাণটা একটু বুঝে ব্যবহার করবেন। এই সময় আমি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের পছন্দ হলে লঙ্কার গুঁড়োটা দেবেন, না হলে স্কিপ করবেন। এটা শুধু রং দেবে, কোনো রকম ঝাল হবে না। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। টমেটো এবং গুঁড়ো মশলার সব কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি মিক্সির বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সটা একটু নরম হতে হবে, সেই জন্য ঢাকা দিয়ে রাখবো। খুব বেশি সময় লাগে না ঢ্যাঁড়স নরম হতে।
তিন থেকে চার মিনিট আমি ঢেকে রেখেছিলাম লো ফ্লেমে, আর তাতেই ঢ্যাঁড়স খুব সুন্দর নরম হয়ে গেছে। কারণ সবাই জানেন যে ঢ্যাঁড়স রান্না হতে খুব একটা সময় লাগে না। দেখুন একদম সুন্দর নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি চিনি। রেসিপিতে চিনি ব্যবহার করতেই হবে, আগেই বলেছি রেসিপিটি টক ঝাল মিষ্টি হতে চলেছে। এবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সর্ষে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর গ্যাসের ফ্লেম অন রাখবো না। ওই সর্ষের বাটিটা ধুয়েই খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটার সাথে ঢ্যাঁড়স খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা হচ্ছে লেবু রস, যে লেবুটা প্রথমেই কেটে রেখেছিলাম তার থেকে রসটা বার করে নিয়েছি। লেবু রস দিয়ে সঙ্গে সঙ্গে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর তারপর খুন্তি দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। লেবু রস দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, না হলে তেতো হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম, তারপর পরিবেশন করব। টক ঝাল মিষ্টি ঢ্যাঁড়সের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।